বাংলাদেশ ক্রিকেট দলের উন্নতির পেছনে অনেক নায়ক রয়েছেন, যারা ক্যামেরার ফ্রেমে তেমন একটা আসেন না। তেমনই একজন নীরব কারিগর মোহাম্মদ সালাউদ্দিন। দীর্ঘদিন ধরে তিনি কাজ করে গেছেন ব্যাকস্টেজে ক্রিকেটারদের দক্ষতা গড়ে তোলার লক্ষ্যে। তবে এখন সালাউদ্দিন বাংলাদেশ ক্রিকেট দলের সিনিয়র সহকারী কোচ, তাই স্বভাবতই তাকে সব সময় দেখা যায় ক্রিকেটারদের নিয়ে। আজও ঘটেনি তার ব্যতিক্রম। মিরপুর একাডেমি মাঠে এসেছিলেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। soumya সরকার, খালেদ আহমেদ, তানজিম সাকিব, রনি তালুকদার, শাহাদাত হোসেন দীপু সকলের সাথেই কথা বলেছেন, কাজ করেছেন আলাদাভাবে। সালাউদ্দিনের কোচিং ক্যারিয়ার শুরু হয় ঘরোয়া ক্রিকেট থেকে। তবে তার বিশেষত্ব হলো তিনি ক্রিকেটারদের মানসিক ও কারিগরি দিক থেকে উন্নত করতে পারদর্শী। বিশেষ করে বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও ঢাকা ডায়নামাইটসের মতো দলের কোচ হিসেবে তিনি প্রমাণ করেছেন নিজের সামর্থ্য। অনেক তারকা ক্রিকেটারেরই উঠে আসার পেছনে সালাউদ্দিনের অবদান অনস্বীকার্য। Shakib Al Hasan থেকে শুরু করে Mushfiqur Rahim কিংবা লিটন দাস, সবাই কোনো না কোনো সময় তার শরণাপন্ন হয়েছেন ব্যাটিং বা বোলিংয়ে উন্নতি আনতে। কোচ সালাউদ্দিন একবার বলেছিলেন, আমি সবসময় বিশ্বাস করি একজন খেলোয়াড়ের স্কিলের পাশাপাশি মানসিক শক্তিও দরকার। আমি চেষ্টা করি তাদের সেই দিক থেকে প্রস্তুত করতে। ক্রিকেট শুধু গেম নয়, এটা একটা মানসিক যুদ্ধ।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জাতীয় দলের সহকারী কোচ হিসেবে সালাউদ্দিন এখন আরও বড় দায়িত্বের মুখোমুখি। তার অভিজ্ঞতা আর দূরদর্শী পরিকল্পনা বাংলাদেশের ক্রিকেটে নতুন উচ্চতা যোগ করতে পারে। অদৃশ্য কিন্তু অপরিহার্য এমন ভূমিকা পালন করছেন সালাউদ্দিন। তার মতো নিবেদিত প্রাণ কোচদের হাত ধরেই এগিয়ে যাবে বাংলাদেশের ক্রিকেট। বিশ্বাস আর পরিশ্রমই তার মূল শক্তি। ব্যাকস্টেজের এই কারিগরের হাত ধরে এগিয়ে যাক বাংলাদেশের cricket. Nazifa Tasnim, Cricket97.